নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের 44 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। একটা মাত্র লাইন, কিন্তু একটা লাইনে যেন একেবারে পুরোটা, মানে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে ওই একটা লাইনের মধ্যেই ঠাকুর সীমাবদ্ধ করে দিয়েছেন যে এইটা যদি মেনে চলা যায় তাহলে তোমার জীবনে আর কখনোই কোনো কিছুতে তোমার খুব একটা অসুবিধে হবে না। ঠাকুর বলছেন সত্যম সত্যম পরম ধীমহি, সত্য একমাত্র তোমার ধ্যান, যা ধারণ করা উচিত। এটা যদি তুমি ধারণ করতে পারো তাহলে তোমার আর অন্য কোনো কিছুতে তোমার কখনো তোমাকে বিচলিত কেউ করবে না। সারা জীবনটা তুমি কিন্তু নিজেকে গুছিয়ে নিয়ে চলতে যাবে। সত্য কোনটা? যা তোমার ভাগ্যে আছে এটা তোমাকে মেনে নিতে হবে। এটা সত্য, এটা যদি মানতে পারি এবং এই সত্যকে যদি আমি তপস্যা করতে পারি, ধ্যান করতে পারি, তাকে যদি আমি মেনে নিতে পারি, আমার ধর্ম যদি তাই হয়, তাহলে আমার কোনো চিন্তা নেই। সত্যই পরম পদার্থ জানিবে, একমাত্র একবারে খাঁটি জিনিস সেটা হচ্ছে সত্য। সত্যকে তুমি যদি অবলম্বন করতে পারো, সত্যকে যদি তুমি মেনে নিতে পারো, তাহলে কখনো তুমি অশান্ত হবে না, কখনো তুমি বিচলিত হবে না, কখনো তুমি উদ্ভ্রান্ত হবে না। তুমি শান্ত থাকবে। তুমি শান্ত থাকলে তুমি শান্তি পাবে। একটা লাইনের মধ্যে দিয়ে একেবারে সার্বিক আমাদের কাঠামোটাকে ঠাকুর বলে দিলেন। এত সুন্দর করে ঠাকুর প্রতিটি মুহূর্ত প্রত্যেক আশ্রিত জনের কাছে তিনি বুঝিয়ে বলেন যে এভাবে চললে আমরা কতটা শান্তি পাবো, আমরা কতটা ভালো থাকবো। ঠাকুর এইগুলো কিন্তু সবসময় আশ্রিত জনেদের বলেছেন। 45 নম্বর চিঠিটা ঠাকুর আবার লিখেছেন আশ্রিতজনকে, ভাগ্য ফলদাতা। একদম আমার যা ভাগ্য আছে সেই রকম অনুযায়ী ফল দান করেন। আমার ভাগ্য হচ্ছে ভাগ্য ফলদাতা, যা ভাগ্যে আছে সেই অনুযায়ী ফল হবে এবং সেই অনুযায়ী ফল দান করেন। তাহলে আমি যদি এই যে আগের চিঠিটাতেই আমি যদি সত্যকে মানতে পারি, সত্যকে মানতে জানি এবং আমার পর একমাত্র ধ্যান হচ্ছে, একমাত্র তপস্যা, একমাত্র উপাসনা হচ্ছে সত্যকে মেনে নেওয়া, তাহলে পরে এই যে ভাগ্যটাকেও কিন্তু আমি মেনে নিতে জানব। আমার ভাগ্যের যা ভাগ্যটা যে আছে এই ফল ভাগ্য অনুযায়ী ফল দান করেন। যেমন যার ভাগ্য সেই অনুযায়ী সে ফল পায়। ভাগ্যকে মানিয়া চলিতে চলিতে সকল দায়মুক্ত হইয়া পরমানন্দ লাভ করিয়া থাকে। আজকে এই কিছুক্ষণ আগেই আমার এক বান্ধবীকে বলছিলাম যে কি ভাগ্য যে আছে কে জানে, একভাবেই কিন্তু স্ট্রাগল পিরিয়ড, স্ট্রাগল করতে হয় প্রতি মুহূর্তেই, এটা মানতে হয়। মেনে নিলে কি হয়, তাহলে তোমার যা এই যে তুমি যা দায় আছে, তোমার যা মানে করণীয় আছে, যা তুমি বাধ্য, এখান থেকে তুমি মুক্ত হতে পারবে। সত্যকে যদি তুমি, এই ভাগ্যকে তুমি যদি মেনে চলতে পারো, মেনে চলতে চলতে তুমি কি হবে, সকল দায় মুক্ত হয়ে গিয়ে তুমি পরমানন্দ লাভ করবে। যদি তোমার যা করণীয়, তোমার যা দায়, এটা মুক্ত করতে তো তোমাকেই হবে, এটা তো আর কেউ মুক্ত করবে না, এটা তোমাকেই মুক্ত করতে হবে। এই মুক্ত দায় মুক্ত করতে করে তুমি এই যদি তোমার যদি দায় মুক্ত করা হয়, তোমার যদি যা তোমার কর্তব্য, যা তোমার পালন করা উচিত, এটা যদি তুমি পূর্ণ করতে পারো, তাহলে তো তুমি মুক্ত হবে। তাহলে মুক্ত হলেই তো তুমি পরমানন্দ লাভ করবে। অসাধারণ চিঠিগুলো, অসাধারণ, ভেতরে নিতে হয়, ভেতরে যদি নেওয়া যায় না, তাহলে নিজের তৃপ্তি নিজের কাছেই। ভাগ্যের বেশি প্রয়োজনে বন্ধ হইয়া অন্নপূর্ণা বিশ্বনাথকে আটকাইয়া রাখে। ভাগ্যের অতিরিক্ত প্রয়োজন, এটাকে তুমি আটকে দাও, এটা তোমার দরকার নেই। যদি তাই শিখতে পারো, তাই জানতে পারো, তাহলে অন্নপূর্ণা এবং বিশ্বনাথকে আটকাইয়া রাখে তোমার সঙ্গে। অন্নপূর্ণা যার ভাড়ার কখনো ফাঁকা হয় না, সব সময় তোমাকে পরিপূর্ণ রাখবে। তোমার ভেতরে কখনো অভাব বোধ তোমাকে বিচলিত করবে না, তোমার ভেতরে কোনোদিন কখনো অযোগ ভাব আসবে না, অক্ষম আসবে না তোমার ভেতরে, যদি তুমি ভাগ্যকে মেনে চলতে জানো। আমার যা ভাগ্যে আছে এই দায় আমাকেই মুক্ত করতে হবে, কেউ এই ভাগ্যের এতটুকু নেবে না। কাজেই যদি ভাগ্যকে আমি মানি, তাহলে ভাগ্যের অতিরিক্ত আমার প্রয়োজন যদি বোধ করি, তাহলে এখানটায় আমাকে আটকে দিতে হবে। আমার ভাগ্যে রয়েছে প্রতিদিনের এইটুকু পরিমিত সম্পদ, পরিমিত জিনিস। আমি আরেকজনের ভাগ্যটাকে দেখে আমি যদি সেই দিকে যদি দৌড়তে থাকি, তাহলে কোনো দিন আমি সত্যকে অবলম্বন করতে পারবো না, কোনো দিন অন্নপূর্ণা বিশ্বনাথের আমি তাকে আমি ছুঁতে তার ধারে কাছে যেতে পারবো না। এই যে তাকে যে আমার কাছে আটকে রাখা, আমি যদি সত্যের পথে চলতে পারি, আমি যদি ভাগ্যকে মেনে চলতে পারি, এবং ভাগ্যের অতিরিক্ত আমার ভেতরে যদি প্রয়োজনও হয়, আমি সেটাকে আটকে দেবো যে না, আমার কোনো প্রয়োজন নেই, আমার যা ভাগ্য, এই ভাগ্য অনুযায়ী আমার যা ঠাকুর আমার যা দিয়েছেন, ভাগ্য আমাকে যা ফল দিচ্ছে, এটাই আমাকে মেনে নিতে হবে। এর অতিরিক্ত আমার চাওয়া বা পাওয়ার কোনো মানে হয় না। তাহলে আমি যদি আটকে দিতে পারি, এই চাওয়া পাওয়াগুলি যদি আমায় উৎপীড়িত করে এবং আমি যদি তাতে মানে একেবারে বাঁধ ভেঙে গিয়ে আমি ভেসে পড়লাম, তা না করে আমি যদি পথটা রোধ করি যে না, আমার যা ভাগ্যে আছে এটাই যথেষ্ট, এর অতিরিক্ত আমার কোনো প্রয়োজন নেই, এটা যদি আমি ভাবতে পারি তাহলে অন্নপূর্ণা এবং বিশ্বনাথকে আটকে রাখা যায়। অতএব ভাগ্যের রথে চলিলে ভগীরথ উপাধি হইয়া সগর বংশ উদ্ধার করিতে সক্ষম হইতে পারে। তুমি যদি ভাগ্যের রথে যদি তুমি চলো, যা যেমন চলছে যেমনভাবে চালাচ্ছে, আমার সেই রথ আমার চলুক, ভাগ্যের রথ চলছে, চলতে চলতে কি হয়, ভগীরথ উপাধি পাওয়া যায়। মানে ভগীরথ যেমন করে সগর বংশের উদ্ধার করেছিল, ঠিক এই রকম ভগীরথ উপাধি পাওয়া যায়। কেননা তুমি এইভাবে এই পদ্ধতিতে উদ্ধার পাওয়ার তুমি পথ পাবে। অসাধারণ চিঠি। এই চিঠিগুলো পড়লে না ভেতরটার মধ্যে যেন ধাক্কা লাগে। অসাধারণ। উদ্ধার করিতে সক্ষম হইবে। যেমন সগর বংশ উদ্ধার হয়েছিল, ঠিক তেমনিভাবে আমরা নিজেদের উদ্ধার করতে পারবো যদি আমরা সত্যকে বা ভাগ্যকে যদি মেনে চলতে পারি, ভাগ্যের রথে যদি নিজেদেরকে নিয়ে ভাসিয়ে দিই, এটা আর কিছু করার নেই, আমার ভাগ্যে যা আছে এই অনুযায়ী হবে, এর বাইরে তুমি কিচ্ছু পাবে না। ভাগ্যকে তো মানতেই হয়। আমরা যদি ভাগ্যকে না মানি, আমরা নিজেরা কি করতে পারবো? কিচ্ছু করতে পারবো না, আমাদের কিছু করার ক্ষমতা নেই। তাহলে যা আমার প্রতিদিন হচ্ছে, আমার এটাই মেনে নেওয়া ভালো। এটা মেনে নিলে আমি তো শান্তিতে থাকবো, আমাকে অস্থির করতে পারবে না তো কেউ। আমি আরেকবার পড়ি। অসাধারণ চিঠি, অসাধারণ। এবং আমাদের আমি না একটা জিনিস ভীষণভাবে লক্ষ্য করেছি, কোনো দিন কখনো কোনো একটা বাক্য যদি আমার মুখ দিয়ে বেরোয়, আমি দেখেছি বেদবাণীতে সেই উত্তরগুলি বা কোনো লীলা প্রসঙ্গে সেই উত্তরগুলি ঠাকুর দিয়ে দেন। এই যে যখন ঠাকুর শ্রীদেহে ছিলেন, আশ্রিত ভক্তজন যখন মনের মধ্যে নানান প্রশ্ন নিয়ে ঠাকুরের কাছে গিয়ে বসতেন, কিন্তু কোনো প্রশ্ন ঠাকুরকে করতে পারতেন না। দেখা যেত ঠাকুর অন্যদেরকে বোঝানোর সময় অমৃত কথা শোনানোর মধ্য দিয়ে এই যা মনের প্রশ্ন ছিল, এই প্রশ্নটার উত্তর ঠাকুর দিয়ে দিলেন। ঠিক তেমনি আমার জীবন নিয়েও আমি দেখেছি, কোনো একটা কারণে যদি মনে হয় যে আচ্ছা এই রকমই কি ভাগ্যের আমার বিধিলিপি আমার, যে প্রতি মুহূর্তে এইগুলিকে মেনে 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 চলতে হবে, যদি কখনো এতটুকু ভাবি, ঠিক তার উত্তর পাই। সঙ্গে ঠাকুর থাকেন, তিনি উত্তর দিয়ে দেন, যেন মাথায় হাত বুলিয়ে বলেন, ভাবনা কিছু নাই, তুমি ভাগ্য রথে নিজেকে তুমি ছেড়ে দাও, যেমন করে তোমাকে চালাবে তুমি তেমন করে চলো।
ভাগ্যের অতিরিক্ত প্রয়োজন যদি তোমার মনের মধ্যে আসে, ওটাকে তুমি আটকে দাও। কি সুন্দর করে, মানে এইগুলো না যখন উত্তরগুলি পেয়ে যাই তখন মনের ভেতর থেকে যেন কান্না আসে, ডুকরে কান্না আসে যে এই কথাগুলি তো আমার ভেতরে এই খানিকক্ষণ আগে আমি একজনকে বলছিলাম, আর ঠিক এই চিঠিটাই আমার কাছে আজকে এসে পড়ল। আমি আরেকবার পড়ি। 44 নম্বরে আছে সত্যম পরম ধীমহি, সত্যই পরম পদার্থ জানিবেন। সত্যকে তুমি তোমার ধ্যান, এটাই তোমার পরম ধ্যান, এটাকে তুমি যত্ন করো, এটাকে তুমি সাধনা করো, এটাকে নিয়ে তুমি কাটাও, এর থেকে পরম সত্যি আর কিচ্ছু নেই। 45 নম্বর চিঠিতে আছে ভাগ্য ফলদাতা, যা তুমি পাচ্ছ তা তোমার ভাগ্য দিচ্ছে। তাহলে এই ভাগ্যটা আমার কৃতকর্ম অনুযায়ী আমার প্রাপ্তি, আমার প্রাক্তনে যা করেছি, বর্তমানে যা করছি, এটার আমার প্রাপ্তি হচ্ছে আমার ভাগ্য। কাজে ভাগ্য তোমাকে যা ফল দেবে এ তোমার মেনে নিতে হবে, এর অতিরিক্ত তুমি কিছু পাবে না বা এর কমও তুমি কিছু পাবে না। ভাগ্যকে মানিয়া চলিতে চলিতে সকল দায়মুক্ত হইয়া পরমানন্দ লাভ করিয়া থাকে। যে ভাগ্যকে মানতে জানে, এই ভাগ্যকে মেনে চলতে চলতে তোমার যা দায়, যা তোমার দায়িত্ব, যা তোমার করা উচিত, যা তুমি মানে তোমার যা কর্ম, সেটা তোমার মুক্ত হতে থাকে তুমি যদি ভাগ্যকে মেনে নাও। করতে করতে তুমি একটা সময় তো আনন্দ পাবেই, একটা সময় পরমানন্দ লাভ করে থাকে। ভাগ্যের বেশি প্রয়োজন বন্ধ করতে, ভাগ্যের থেকেও বেশি প্রয়োজন তোমার, এটাকে তুমি আটকে দাও, দিয়ে তাহলে বন্ধ, এটা যদি তুমি বন্ধ করতে পারো, বন্ধ হয়, তাহলে অন্নপূর্ণা এবং বিশ্বনাথ তাকে তুমি আটকে রাখতে পারবে, সে তোমার কাছে থাকবে। ওই দিকে তোমার মনটা, তোমার সত্যের দিকে মনটা যাবে। আর মিথ্যের দিকে মন যায় কখন? যখন ভাগ্যের অতিরিক্ত আমরা কোনো দাবি করি, তখন তুমি মিথ্যে পথে যাবে। অতএব ভাগ্যের রথে চলিলে ভগীরথ উপাধি হইয়া সগর বংশ উদ্ধার করিতে সক্ষম হইতে পারে। তুমি যদি ভাগ্যের রথে চড়ো, যেমন করে তোমাকে নিয়ে যাচ্ছে রথ, তুমি সেইভাবেই তুমি রথে করে তুমি চলো, তাহলে ভগীরথ যেমন করে সগর বংশের উদ্ধার করেছিলে, ঠিক তেমনিভাবে তুমি নিজেকে সেইভাবে উদ্ধার করতে পারবে। এই যে তোমার অতৃপ্ত আত্মা, যে দীর্ঘ বছর ধরে যে অতৃপ্ত হয়েছিল, ভগীরথ সাধনার দ্বারা ভগীরথ তাদের উদ্ধার করেছিল, ঠিক তেমনিভাবে তুমি সত্যের সাধনা করো, সত্যের উপাসনা করো, ভাগ্যকে মেনে নাও, ভাগ্যের রথে তুমি চড়ো, তুমি সব এগুলো উদ্ধার করতে পারবে।
অসাধারণ চিঠি। 46 নম্বর চিঠিটা আছে সত্যং পরম ধীমহি, সত্যই স্থায়ী, অস্থায়ী হচ্ছে অসত্য, যা সত্য নয় সেগুলো এই আছে এই নেই, আর যা সত্য তা কোনো দিন তোমাকে ছেড়ে যাবে না, চিরস্থায়ী থাকবে তোমার কাছে। তাহলে যা আমার কাছে চিরস্থায়ী আমার তাকে নিয়ে কাটানোটাই তো ভালো। যা আজ আছে কাল নেই, এমন জিনিসকে নিয়ে তার প্রতি আকর্ষিত হওয়ার তো কোনো অর্থ নেই, সেটা তো হচ্ছে ভুল পথ। কাজেই এত সুন্দর চিঠি, এবং আজকেই আমি আমার কোনো একটা কারণে আমি বলছিলাম যে ছোটোবেলা থেকেই এমন একটা ভাগ্য যে এই ভাগ্যকে মেনে চলতে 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 এতটা বয়সে এসে দাঁড়ালাম। ভাগ্যকে তো মানতেই হবে, এ কথাটা তার সঙ্গে আমি বলছি বন্ধুকে। আমি কিন্তু তখনও বেদবাণীর চিঠিটা কিন্তু দেখিনি। আমি যখন পড়তে শুরু করলাম তখন বেদবাণীর চিঠিটা আমার নজরে পড়ল। অবাক হয়ে গেলাম, ঠাকুরের শীতল স্পর্শ যেন আমার অনুভব করতে পারলাম। তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভাগ্যকে মানতে শিখতে হয়, ভাগ্যকে মেনে চলতে চলতে তো এতটা তুমি এলে, আর ক্লান্ত হয়েও না, ঠিক তুমি পাড়ি দিতে পারবে। যা ভাগ্য তুমি পরে পরমানন্দ লাভ করতে পারবে। মনে হলো যেন উত্তর পেলাম ঠাকুরের। জয় রাম, জয় রাম।